হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, শুরুতেই তোমাদের দাদা ভাই তোমাদের সাথে কাচের চুড়ি শেয়ার করে দিল। কারণ বন্ধুরা, শ্রাবণ মাসে এই সবুজ রঙের কাচের চুড়ি পরলে নাকি খুবই শুভ। তো সেই কারণে আমিও এই কাচের চুড়ি তোমার দাদা ভাইকে আনতে বললাম, আর তোমাদের দাদা ভাই আমাকে পরিয়ে দিচ্ছে, আর আমি খানিকটা হেল্পও ওরে করে দিচ্ছি, কারণ ও তো এই কাচের চুড়ি সেভাবে পরাতেও পারছে না যে কীভাবে পরতে হয়। ও খানিকটা ঢুকিয়ে দিচ্ছে আর বাকিটা আমি ওকে হেল্প করে দিচ্ছি, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি এই ফার্স্ট টাইম সবুজ রঙের কাচের চুড়ি পরলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে এই কাচের চুড়ি পরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, এক হাতে কাচের চুড়ি পরা আমার কমপ্লিট হয়েছে, আর এক হাতে আমি কাচের চুড়ি পরছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, ডান হাতে আমার একটু ঢোকাতেও প্রবলেম হচ্ছিলো কাচের চুড়ি, কারণ বন্ধুরা ডান হাতে আমার গিটের কাছে একটু শক্ত ছিল, সেই কারণে একটু ঢোকাতে প্রবলেম হচ্ছিল। বাঁ হাতে ততটা প্রবলেম হয়নি, কিন্তু ডান হাতে একটু প্রবলেম হচ্ছিল। তো ফাইনালি আমারও ডান হাতে পরা কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের সামনে আমি তুলে ধরলাম দুই হাতে। তো এই সবুজ রঙের কাচের চুড়ি কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এরপর আমি স্নান টান করে রেডি সেডি হয়ে আমি আলতা পরতে বসে পড়লাম। এটাও তোমাদের সামনে আমি তুলে ধরলাম, কারণ বন্ধুরা আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই কারণেই আমি ভাবলাম একটু আলতাও পরে নিই। তো সেইটাই সেই দেখতে পাচ্ছ আমি সেই কারণে আমি আলতাও পরছি। এবার আলতাটা পরা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সামনে বাকি লুকটাও ধরবো, তুলে ধরবো, তোমরা সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, আমার খুব ইচ্ছে ছিল পুরো শ্রাবণ মাসটা যতগুলো সোমবার পরে আমি পুজো করব, কিন্তু কোনো কারণে আমি পেরে উঠিনি। তাই সেই কারণে বন্ধুরা আমি এই লাস্ট সোমবারটাই ভেবে রেখেছিলাম পুজো করব। তাই ফাইনালি আমার আশা ভোলেনাথ পূর্ণ করলো, আর তার জন্যই আমি সকাল সকাল রেডি সেডি হয়ে নিলাম। এরপর তোমার দাদা ভাইয়ের অপেক্ষায় আছি, ও তো কাজে গেছে, আসলেই ও স্নান টান করে রেডি সেডি হয়ে নেবে। আমরা দুজন মিলে মন্দিরে গিয়ে পুজো করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো বন্ধুরা।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এক পায়ে আলতা প্রায় কমপ্লিট হয়ে গেছে পরা বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমি আলতা কীভাবে পরছি। আমি আলতা পরতে অতটাও জানি না বন্ধুরা, আর আমার আলতা পরতে বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের আলতা পরতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পারলে এক পায়ে আলতা পরা আমার কমপ্লিট হয়ে গেল। আমি আর এক পায়ে আলতা পরা আরম্ভ করে দিয়েছি। এবার তো এই পায়ে আলতা পরা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সাথে ফাইনাল লুকটাও শেয়ার করে দেবো আলতা পরা কেমন হয়েছে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় আলতা পরা কমপ্লিট হয়ে গেল। আর আমার আলতা পরতে বেশ টাইমও লেগে যায়। আমি যখনই আলতা পরি আমার অনেকটাই সময় লেগে যায়। আর তোমাদের কাদের কাদের এত সময় লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা হলো আমার আলতা পরার ফাইনাল লুক, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার চলো আমি কী রকম সেজেছি তোমাদেরকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ আমি এই শাড়িটা পরে নিয়েছি, আর এই হলো আমার সাজার ফাইনাল লুক। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। এরপরে আমরা মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে পুজো দিতে চলে এসেছি। এরপরে দেখাবো আমি পুজোটা কিভাবে করব। তো দেখতে পাচ্ছ প্রথমে বন্ধুরা আমি ভোলেনাথের মাথায় দুধ, গঙ্গার জল নিয়ে এসেছি বাড়ি থেকে তৈরি করে, সেটাই আমি বাবাকে এখন দুধ আর গঙ্গা জলটা এবার ঢালবো বাবার মাথায়। তো সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, পুজো করতে করতে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করে দিই। তো বন্ধুরা, এই মন্দিরে আমি কয়েকবার এসেছি। আগে মিনিট ব্লগেও তোমাদের সাথে আমি বলে দিয়েছিলাম, শেয়ার করে দিয়েছিলাম এটা কোন জায়গার মন্দির। এটা ভারত সেবা সংঘ মন্দির রানাঘাটে। যারা রানাঘাটের বাসিন্দা তারা তো জানোই এই মন্দিরের সম্পর্কে। তো বন্ধুরা, আমার এই মন্দিরটা এতটাই ভালো লাগে কারণ খোলামেলা জায়গা, খুব নিস্তব্ধ জায়গাটা। তো আমাদের বাড়ির থেকে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে এই মন্দিরে আসতে। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসটা এক বছরে তো একবারই আসে, আর শত শত মানুষ এই শ্রাবণ মাসটায় অপেক্ষা করে থাকে। আর তোমরা তো জানোই বন্ধুরা, এই শ্রাবণ মাসে তারকেশ্বর থেকে শুরু করে সব মন্দিরেই ভীষণ ভিড়ই হয়। আর আমার তো খুবই ইচ্ছে ছিল আমি পুরো মাস ধরে পুজো করব। তো তোমাদের সাথে প্রথমেই তো বলেই দিচ্ছি শুরুতেই, ভিডিও শুরুতেই, যে আমি পেরে উঠতে পারিনি, তো তার জন্য আমি সেই সোমবারটা করলাম। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবার পুজোটা করতে পেরে আমার সত্যি মনটা ভরে গেল বন্ধুরা। আর আমি এই মন্দিরে সত্যি বারবার আসি এ কারণে আমার এই মন্দিরটা খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ির থেকে বেশি দূর না বলে আমি এই মন্দিরে পুজো দিতেও আসি। তোমাদের দাদাভাইকে বলি এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় পুজোটাও কমপ্লিট হওয়ার পথে। তারপরে তোমাদের দাদাভাই পুজো করবে, সেটাও তোমাদের সাথে আমি তুলে ধরবো, সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, ভোলেনাথের পুজো করার পর এরপর নন্দীকে আমি পুজো করছি, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ আমি দুধ আর গঙ্গা জল অর্পণ করছি। এবার নন্দীকে পুজোটা করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। পুজো করার পর লাস্টে ফাইনালি আমি ভোলেনাথকে একটু আরতি করে নিচ্ছি, সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ভোলেনাথকে আরতি করার পর আমি তারপরে নন্দীকে আরতি করছি।
আমার পুজো কমপ্লিট হওয়ার পর এরপরে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই পুজো করছে। আর তোমার পাশ থেকে তোমার দাদাভাইকেও আমি বলে বলে দিচ্ছি কিভাবে দুধ গঙ্গার জল ভোলেনাথকে অর্পণ করতে হয়, তো সেটাই করছে বন্ধুরা। ফাইনালি আমার পুজোটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটাও তো বলে দিচ্ছি, বলেছিলাম যে তোমাদের দাদাভাই যখন পুজো করবে তোমাদের ভিডিওটা শেয়ার করব, তো শেয়ার করেই দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দাদাভাই এবার পুজো করছে, আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে তোমাদের দাদা ভাই ভোলেনাথকে পুজো করার পর এবার নন্দীকে পুজো দেবে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তুলে ধরছি। দেখতেই পাচ্ছ ভিডিওটা। আর নন্দীকে কীভাবে পুজো করতে হয়, কি করতে হয় সেগুলো তোমাদের দাদা ভাই আমার কাছে জেনে নিয়েছিল, তাই আমি বলে দিয়েছিলাম কীভাবে কী করতে হয়, সেই নিয়মেই তোমাদের দাদা ভাই পুজো করছে। তো নন্দীর পুজোটাও তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পারলে বন্ধুরা, তোমাদের দাদা ভাই এরপরে ভোলেনাথকে আরতি করছে। ফাইনালি পুজো কমপ্লিট করার পর শেষে আরতি করছে। আর এটাও আমি বলে বলে দিলাম, তোমাদের দাদা ভাই তো অত কিছু বোঝে না বন্ধুরা, তো আমার কাছ থেকে জেনে নিয়েছে। আর আমিও যতটা জানতে পারলাম তোমার দাদা ভাইকে সেইটা বললাম। আর তোমাদের দাদাভাই সেই আরতি কমপ্লিট করছে।
এরপর বন্ধুরা আমি প্রণামী দিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের দুজনের কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা সব কিছু তো ফাইনালি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের দাদাভাই আর আমি পুজোটা যেটা করলাম সেটাও কিন্তু কমেন্টে জানাবে যে আমাদের পুজোটা ঠিকঠাক হয়েছে কি হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম বন্ধুরা।
আমি পুজো দিয়ে তোমাদের দাদা ভাই আমি পুজো দিয়ে মন্দির থেকে বাড়িতে চলে এসেছি। আর আমি এই লাস্ট সোমবারটা আমি আমার ভাগ্যে ছিল পুজো দেওয়ার জন্য, তাই আমি পুজো দিলাম। আমার খুব মন চাইছিল যে শ্রাবণ মাসে আমি একটা সোমবার পুজো করবই। তো ফাইনালি ভোলেনাথ আমার ডাক শুনেই নিয়েছে। আর আমি সব সোমবারগুলো করতে পারলাম না বন্ধুরা। তো আমার এই শাড়ির লুকে তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর প্রথম থেকে কি কি হলো এই ভিডিওতে আর পুজো পর্যন্ত সব কিছু কিন্তু তোমাদের কিন্তু শেয়ার করে দিলাম। আর তোমাদের দাদাভাই আমার এই সবুজ রঙের কাচের চুড়ি এনে পরিয়ে দিয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ারই করে দিয়েছি। তো বন্ধুরা সবাই দেখলাম এই কাচের চুড়ি পরছে, শ্রাবণ মাসে কাচের চুড়ি পরলে নাকি খুবই ভালো হয়। তো তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে আমি চুড়িটা পরলাম, তোমরা তো দেখতেই পারলে ভিডিওতে। আর নাকি খুবই শুভ হয় এই মাসে এই সবুজ রঙের কাচের চুড়ি। আর আমি প্রথমবার পরলাম বন্ধুরা। আর হলো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও যারা পুরনো বন্ধুরা আছো। আর যারা নতুন বন্ধুরা আছে তারা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।